নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখবো।
আপনা ঘর আশ্রমে রাখি পূর্ণিমা উৎসব। আজ রাখি পূর্ণিমা উপলক্ষে পুরুলিয়ার আপনা ঘর আশ্রমে গিয়ে রাখি পূর্ণিমার উৎসব পালন করল পুরুলিয়ার স্বেচ্ছাসেবী সংগঠন টিম নতুন দিশার মেম্বাররা। টিম নতুন দিশার মেম্বাররা জানান, আজ রাখি পূর্ণিমা উপলক্ষে আমরা আমাদের টিমের সকল সদস্য মিলে গত বছরেও আমরা এই আশ্রমের সদস্যদের সাথে রাখি পূর্ণিমার দিনটি পালন করেছিলাম। আর আজকেও রাখি পূর্ণিমা উপলক্ষে আমরা আশ্রমের সকলের সাথে দিনটি পালন করলাম এবং চেষ্টা করব আগামী বছরেও যেন রাখি পূর্ণিমার দিনটিতে এই আশ্রমের লোকজনের সাথেই পালন করতে পারি।
নমস্কার, আমি দেবস্মিতা কর, টিম নতুন দিশার একজন মেম্বার। আজকে রাখি বন্ধন উৎসব উপলক্ষে আমরা আপনা ঘর আশ্রমে সমস্ত দাদা দিদিদের সাথে রাখি বন্ধন উৎসব পালন করেছি। আগামী বছরও আমরা করব এবং আগের বছর অর্থাৎ 2023 থেকে আমরা এটা শুরু করেছি, এই বছরও করেছি, আগামী বছরও এনাদের সাথে আমরা রাখি বন্ধন উৎসব পালন করে যাব।
তাও কতজনকে রাখি পরালেন আজকে?
মোটামুটি 100 জনের মতন আমরা রাখি পরিয়েছি।
পুরুলিয়া থেকে জয়েশ রিপোর্ট, Rupasi Bangla Media.